अपनी रज़ा में मुझको मिटा दो ऐ मेरे अल्लाह, ऐ मेरे अल्लाह। नफ्स की शर से मुझको बचा लो ऐ मेरे अल्लाह, ऐ मेरे अल्लाह। अल्लाहुम्मा मग़फिरतुका अवसउ मिन ज़ुनूबी ورحمتك أرجى عندي من عملي। দয়া দেখি আশা রাখি ও তোমার দয়ার ভিক্ষা চাই। শয়তানের ডাক্তার থাকি বাঁচতাম পারতাম নাই, পদাঙ্ক অনুসরণ করা থাকি বাঁচতাম পারতাম নাই, যদি না তোমার করুণা দয়া আমি না পাই। দয়া করি তোমার দয়া আমরা রে দাও, দয়া করি তোমার করুণা আমরা রে দাও গো মালিক। তুমি ঘোষণা করছো ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাত্তাবাতুমুশ শাইতানা ইল্লা কালিলা। তোমার ঘোষণা ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। মালিক, ক্ষতির ঘাট থেকে বাঁচা সম্ভব হইতে নাই যদি না তোমার করুণা দয়া না থাকে। আত্মা শুদ্ধ করতাম পারতাম নাই যদি না তোমার মাসিয়ত না থাকে। তুমি দয়া করি আমরা তুমি দয়া করি আমরা দেহ আত্মা পবিত্র করে দাও, আমরা তোমার পাগল বানাই দাও, আমরা ধ্যানের ধুলে আল্লাহ ইবাদত চালাইবার তৌফিক দাও, মনে মনে জিকির করার তৌফিক দাও। আল্লাহ জিন্দগির শেষ ইবাদত মনে করি হর ইবাদত চালাইবার তৌফিক দাও, খুশুর সাথে নামাজ আদায়ের তৌফিক দাও, খুশুর সাথে নামাজ আদায়ের তৌফিক দাও, একাগ্র চিত্তে নামাজ পড়ার তৌফিক দাও, তনে মনে আল্লাহ রুকু সাজদা করার তৌফিক দাও, ঘন ঘন কোরআন মজিদের খতমের আমলের তৌফিক দাও, তাসবিহাতের আমলের তৌফিক দাও, আল্লাহ তওবার আমলের তৌফিক দাও। মসজিদ আইয়া আইয়া ইমাম সাহেবরে নিয়া জামাতের সাথে নামাজ আদায় করার তৌফিক দাও গো মালিক রব্বুল আলামিন। আল্লাহ এই দরসগার উদ্যোগে মুবারক ইন্তজাম মাদ্রাসার প্রতি চাইছেন তোমার বান্দা বান্দি। আল্লাহ মাদ্রাসার আল্লাহ যারা দেখছেন মায়া কররা, আল্লাহ মাদ্রাসার প্রতি দান সহযোগিতার হাত যারা আছে দেশ বিদেশ থেকে তোমার বান্দা বান্দি হকলে সাহায্য করছেন করবা কররা, তোমার সমস্ত দান কবুল ফরমাও, সব নেক হায়াত দান ফরমাও, সবর পরিবারের শান্তি দিয়ে ভরিয়া দাও, সবর ঘরের রহমত দিয়ে উজালা করে দাও। আল্লাহ সবর দিল রে তোমার দিকে ঢুকাই ঢুকাইয়া দাও।
আল্লাহ দেহ আত্মা আমরা পবিত্র করে দাও, দেহ আত্মা পবিত্রতা হাসিল করে তোমার দরবারও হাজির হইবার তৌফিক দাও গো মালিক। বেশি করে দুরূদ শরীফের আমলের তৌফিক দাও, বেশি করে দুরূদ শরীফের আমল করার তৌফিক দাও গো মালিক। রব্বুল আলামিন দেশ বিদেশ থেকে বহুতে দোয়ার কথা কইছেন, প্রবাসী ভাই ওগুলো দোয়া শরীক হইছেন। রব্বুল আলামিন আমার বিদেশি ভাই বোন ওগুলোরে নেক হায়াত দাও, দেশের ভাই বোন ওগুলোরে নেক হায়াত দাও, প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও, গর্ভবতী মা বোন ওগুলোরে সহজ করে দাও, নেক সন্তানের মা বাপ দাও, নিঃসন্তানীদের নেক সন্তান দাও। রব্বুল আলামিন বহুত পরিবার উপযুক্ত মেয়ে হল লইয়া আল্লাহ বয়স বাড়ি যার এই বেটিন তোরে আল্লাহ আল্লাহ শান্তির ঠিকানা দাও গো মালিক। আল্লাহ বালা আল্লাহ মহল মিলাইয়া দাও, আল্লাহ নেক আল্লাহ পাত্র দান ফরমাও, বহুত পাত্র হল আল্লাহ পাত্রী পাইলা না তারারে ব্যবস্থা দান ফরমাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমরা কেউ কুপথে বদামলো, শিরকর পথে, ভণ্ডামির পথে, নাফরমানির পথে, জিনা গুনার পথে, বেহায়ামি আল্লাহ এই সমস্ত তোমার বেজারির পথে শরীয়তের উল্টা কোনো আমলও আমরা যাইতাম না। রব্বুল আলামিন যে কাম কথা কইলে করলে তুমি বেজার হয়ে যাও, এই পথে দিয়ে আমরা যাইতাম না। আমরা রে বাঁচাও, বউ বাচ্চাদের বাঁচাও আল্লাহ, আমরা ইমান বাঁচাইয়া চলবার তৌফিক দাও, আমল বাঁচাইয়া চলবার তৌফিক দাও, আমরা সেহত দাও, সুস্থতা দাও, তোমার হুকুমরা তিলে তিলে সুন্নাত মোতাবেক চালাইবার তৌফিক দাও গো মালিক। রব্বুল আলামিন মাদ্রাসার মুহতামিম সাহেব সাথে আযাম, মাদ্রাসার তালাবায়ে আযাম, মাদ্রাসার কমিটির সাহেবরা আল্লাহ এরিয়ার মানুষ সকল বিভিন্ন জায়গা থেকে মায়ার মানুষ সকল জমা হয়েছেন, মহব্বত তো তোমার ওই দান। আল্লাহ আমার দরখাস্ত তোমার শাহী দরবার গো জাল্লা জালালহু, আমার মায়ার মানুষে তোমার হাতে দিও, পার করে দিও, মাফ করে দিও, দরজা বাড়াইয়া দিও, শান বাড়াইয়া দিও। আল্লাহ বাংলাদেশ হেফাজত ফরমাও আল্লাহ, এই দেশ কেউ ধ্বংস করতে পারতো না, হেফাজত ফরমাও। প্রত্যেক সেনাবাহিনীদের হাজার সেনাবাহিনী সেনার শক্তি দাও, প্রত্যেক পুলিশ হাজার পুলিশের শক্তি দাও আল্লাহ। আল্লাহ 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 আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আল্লাহ সুস্থতা দাও, তাদের বউ বাচ্চাদের সুস্থতা দান ফরমাও আল্লাহ। তারা পারিবারিক দিক দিয়ে কোনো হয়রানি থাকত না আল্লাহ। সেনাবাহিনী, পুলিশ বাহিনী, যত বাহিনী আল্লাহ কেউ তারা পারিবারিক দিক দিয়ে কোনো রকমের হয়রানি থাকত না, তারার হয়রানি দূর করে দাও আর দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকার তৌফিক দান ফরমাও। প্রধান উপদেষ্টা সাহেব সহ বাকি সব উপদেষ্টা সাহেবদের আল্লাহ সুস্থতা দাও, সুন্দরভাবে সংস্কারের তৌফিক দাও, সুসংস্কারের ব্যবস্থা নেওয়ার তৌফিক দাও, ইসলামী শিক্ষারে বাস্তবায়ন করা আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ বাধ্যতামূলক রাখার জন্য তৌফিক দাও। আল্লাহ কোনো রকমের বাহে আমি উলঙ্গপনার ব্যবস্থা আইতো না গো মালিক, তৌফিক দাও। আল্লাহ দেশের হেফাজত ফরমাও, দেশের মানুষের হেফাজত ফরমাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জালিমদের হেদায়েত দাও, মজলুমদের আল্লাহ তুমি সাহায্য ফরমাও। ইসরায়েলি জালিমদের আল্লাহ তুমি আল্লাহ ইতার শক্তিরে ধ্বংস করে দাও। আল্লাহ মজলুমানদের সাহায্য ফরমাও। আল্লাহ আমরার বেমারিদের শিফা দাও, বহুত বেমারি হসপিটাল আল্লাহ হাজি আতাউর রহমান সাহেবের শিফা দাও। আল্লাহ প্রায় সময় কোন আমার বাচ্চা ছোট, আল্লাহ আমার এই হাজি সাহেবের শিফা কামিলা কুল্লি হাজিলা দান ফরমাও। হে আল্লাহ তো বেমারি আছে শিফায়ে কামিলা কুল্লি হাজিলা দান ফরমাও। আমার মেম্বার সাহেব আহলি আমার আমার শিফায়ে কামিলা কুল্লি হাজিলা দান ফরমাও। আল্লাহ কে কোন সময় দোয়ার কথা কইছেন মনে মনে রাখছেন সব তোমার দয়ার আছে সব আর হামর রাহিমিন বহুত ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণ আদায়ের ব্যবস্থা দাও। উলামায়ে কেরামের শান বাড়াই দাও। আল্লাহ তাবলীগ করে ফিতনারে দূর করে দাও। আল্লাহ তাবলীগ করে ফিতনারে দূর করে দাও। আল্লাহ মায়া মমতা পয়দা করে দাও। আল্লাহ সন্ত্রাসী কোনো আমল খেউর মাঝে থাকতো না, আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আল্লাহ মানুষ মারার আমল খেউর মাঝে থাকতো না, হেফাজত ফরমাও। আল্লাহ দিন রে দিন হিসাবে রাখবার তৌফিক দাও। দিনের কাম করবো আর দিন রে বদনামি বানাইবো, আমার কারণে দিন যেন বদনামি না বলে, আমার কারণে ইসলাম যেন বদনামি না। কাফির বেঈমানরা যেন আমার এই আমলের উপরে হাসি মজাক না উঠায়। আমি দিনের দিনের খাম করলাম করিয়া আমি যদি বদিনী খাম চালাই, কাফির হলে বুঝবো ওটাই নয় তারার দিন। আল্লাহ আমার কারণে আল্লাহ কাফির হলে হাসক, আল্লাহ দিন লইয়া ঠাট্টা করুক, এটা আমি চাই না। রব্বুল আলামিন তাবলীগ করে একদম দূর খেনে এরা বার হইল, ঘর থেকে খেনে বার হইল, সুন্দরভাবে থাকলো না কেনে, সুন্দরভাবে রইবার তো। আঞ্জুমানে হেফাজত ইসলামের কর্মী সাহেবদের কুওয়াত দাও, জজবা দাও, শান বাড়াই দাও, নেক হায়াত দাও। আল্লাহ উলামায়ে কেরামের শান বাড়াইয়া দাও, আউলিয়া আযামের শান বাড়াইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সাহাবায়ে কেরামের দরজাত আরো বাড়াইয়া দাও। আজকের এই মজলিস রে কবুল ফরমাও। নোমানি সাহেব সহ আরো যত বাকি খুতবা বাকি তামাম রে বয়ানের তৌফিক দাও। আমরা সব যে সুন্দর জিন্দগি দাও। আল্লাহ আমরা সুন্দর মুসলমান হিসাবে কবুল ফরমাও। রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া وارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه وأهل بيته وعلى جميع علماء الأمة وعلى عباد الله الصالحين والحاضرين. آمين برحمتك يا أرحم.